15ই আগস্ট।
1947 সালের এই আজকের দিনটাই আমরা স্বাধীনতা লাভ করেছি। সেই সব বীর শহীদদের আমরা আজকের এই বিশেষ দিনে তাদের অমর আত্মার প্রতি তাদের বলিদান যে বৃথা যায়নি, তার মাধ্যমেই আমরা স্বাধীনতা লাভ করেছি। আজ সেই বিশেষ দিন কালিপুর ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে ৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের এক্ষুনি পতাকা উত্তোলন করা হবে। এইমাত্র আপনাদের সহযোগিতায় আমরা প্রভাত ফেরি করে এই ফিরলাম, এক্ষুনি পতাকা উত্তোলন করা হবে। উপস্থিত যে সমস্ত ব্যবসায়ী সমিতির সদস্যরা এখানে আছেন তাদেরকে বলবো সারিবদ্ধভাবে গোল করে আপনারা দাঁড়ান, এক্ষুনি পতাকা উত্তোলন করা হবে।
দেখতে পাচ্ছেন ARAMBAGH TIMES, আমি কুশকুমার পাড়ে এই মুহূর্তে কালীপুর চৌমাথায় কালীপুর ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আজ স্বাধীনতা দিবসে জাতীয় পতাকা উত্তোলন হবে, আর সেই চিত্রই তুলে ধরছি সরাসরি আরামবাগ টাইমসের পর্দায়। সরাসরি দেখুন সেই চিত্র Arambagh Times Facebook, Arambagh Times YouTube channel থেকে সরাসরি দেখাচ্ছি।
করে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান। যে সমস্ত ভাইদের কাছে ফোনটা আছে, পতাকা উত্তোলন করছেন মাননীয় নির্মল কান্তি চক্রবর্তী মহাশয়।
জাতীয় পতাকা উত্তোলন করছেন এই ব্যবসায়ী সমিতির সভাপতি নির্মল মুখোপাধ্যায়। দেখুন সেই চিত্র সরাসরি দেখাচ্ছি ARAMBAGH TIMES YouTube channel থেকে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি। বন্দে মাতরম, বন্দে মাতরম।
স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। 15ই আগস্ট, 15ই আগস্ট, 15ই আগস্ট। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে।
স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের জাতীয় পতাকা উত্তোলন করা হলো। এখন সে শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করবে একে একে কালিপুর ব্যবসায়ী সমিতির সম্পাদক মাননীয় প্রশান্ত দেব মহাশয়। এরপর প্রত্যেককে বলবো একে একে এসে শহীদ বেদিতে তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে পুষ্পার্ঘ্য অর্পণ করবেন। প্রত্যেককেই বলবো আপনারা একে একে আসবেন, তাড়াহুড়ো নয়, হুড়োহুড়ি নয়, প্রত্যেকে। এরপর শেখ তোয়েব আলী, কালিপুর ব্যবসায়ী সমিতির কোষাধ্যক্ষ প্রফুল্ল পাল মহাশয়। একটু সাইড করে দাও। মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে।
দাদা, কি বলবেন, আজ স্বাধীনতা দিবস, বিগত 1947 সালের 14ই আগস্ট রাত্রি 12টা আমরা ভারতবাসী শুনি যে আমরা স্বাধীন হয়েছি, এই বিষয়ে আপনার কি?
হ্যাঁ, দীর্ঘ 200 বছর পরাধীনতার নাগপাশ কাটিয়ে বীরেরা অক্লান্ত পরিশ্রম করে তাদের অমূল্য জীবন দান করে লক্ষ লক্ষ বীরেরা শহীদ হয়েছেন। তাদের সেই শহীদ বিফলে যায়নি, যার ফলে 1947 সালের 14ই আগস্ট রাত্রে অর্থাৎ 15ই আগস্ট আমরা স্বাধীনতা লাভ করেছি। আজ স্বাধীনতার ৭৯তম বর্ষে কালিপুর ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আমরা আজকের এই দিনটাতে যথোচিত মর্যাদার সাথে পালন করার চেষ্টা করছি। সেই সঙ্গে কালিপুর ব্যবসা সমিতির পক্ষ থেকে উপস্থিত কালীপুরবাসী এবং কালীপুরের যে একটা রেল ব্রিজের একটা দুর্ঘটনা ঘটেছে আপনারা জানেন, সেই দুর্ঘটনার ফলে কালীপুরে একটা অস্থায়ীভাবে একটা বাস স্ট্যান্ড হয়েছে। সেই সমস্ত অগণিত পথযাত্রী মানুষকে কালিপুর ব্যবসা সমিতির পক্ষ থেকে আজ এই বিশেষ দিনটিতে আমরা আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। হ্যাঁ, স্বাধীনতা বলতে গিয়ে অনেক কিছুই আমরা আনুষ্ঠানিকভাবে আমরা স্বাধীনতা পেলেও আমরা মনে প্রাণে এখনও অনেক জিনিস বিচ্ছিন্নতাবাদীদের ফলে আমরা স্বাধীনতা, সেখানে স্বাধীনতা বিনষ্ট হচ্ছে আমাদের। তাই আমরা আজকের দিন আমাদের এই শপথ হোক, আমরা একসঙ্গে লড়ব এবং আমাদের এই স্বাধীনতা অক্ষুণ্ণ রাখব। বিচ্ছিন্নবাদী সংগঠনগুলোকে আমরা ধ্বংস করব। আজকের দিনে এই প্রতিজ্ঞাই হোক। জয় হিন্দ, বন্দে মাতরম। আমি নির্মলকান্তি চক্রবর্তী, কালিপুর ব্যবসায়ী সমিতির সভাপতি।
যে সমস্ত
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।